কিভাবে বাসাতেই হোটেলের মতো শাহী হালিম বানাতে পারবেন সেই রেসিপি আজকে দেখাবো আপনাদেরকে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this me Jane, welcome to my video. প্রথমে আপনাদেরকে মাত্র সত্তর টাকা খরচ করতে হবে। সত্তর টাকা খরচ করে এরকম রাঁধুনি একটা হালিম মিক্স কিনে আনতে পারবেন। এটার দাম সত্তর টাকা। এটার মধ্যে দুটো প্যাকেট থাকে এবং কিভাবে রান্না করা যায় সব উপকরণ পিছনে দেওয়া। প্রথম যে প্যাকেটটা থাকে এটা হচ্ছে চাল আর ডালের মিশ্রণ একটা প্যাকেট, আর একটা ছোট থাকে এটা হচ্ছে মশলা থাকে। সব ধরনের মশলা এই প্যাকেটে থাকে। চাইলে আপনারা আবার বাড়তি মশলা অ্যাড করতে পারেন, সেটা নিজেদের ওপর ডিপেন্ড করে। আমি প্রথমে হচ্ছে চাল ডাল মিশ্রণটা হচ্ছে ঢেলে নেব, তারপরে হচ্ছে ফুটন্ত গরম পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো আধা ঘন্টা থেকে এক ঘন্টা সময়ের মতো। এটা কিন্তু ভালোভাবে মিক্সড করতে হবে। আমি সবগুলো হচ্ছে ডালের গুঁড়ো এবং চালের গুঁড়ো মিক্সড করে নিয়েছি একটা বোলের ভিতরে। তারপর এখানে গরম পানি দিয়ে দেব। দেওয়ার পরে মিশ্রণটা ভালোভাবে হচ্ছে মিক্সড করতে হবে, একটু জানি হচ্ছে দলা পেকে না যায়। ভালোভাবে এমনভাবে মিক্সড করবেন যেন দলা পেকে না যায়। আমি অনেক ভালোভাবে হচ্ছে মিক্স করেছি, আপনারাও ভালোভাবে মিক্সড করবেন, তাহলে হচ্ছে হালিমটা অনেক ভালো হবে। মিক্সড করে আপনারা হচ্ছে চাইলে এক আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য রেখে দিতে পারেন। এক ঘন্টা রাখলে অনেক ভালো হবে। এখানে ফুটন্ত গরম পানি মিক্সড করলেই ভালো হবে। একটু উষ্ণ গরম পানি নিলে দেরিতে একটু সিদ্ধ হবে মানে এগুলো, সেজন্য ফুটন্ত গরম পানি এখানে ইউজ করতে হবে। তারপরে এক ঘন্টা থেকে আধা ঘন্টা সময়ের মতো আমি এক ঘন্টার মতো রেখেছিলাম। আমার ডালগুলো অনেক ভালো সিদ্ধ হয়েছিল। তারপরে যে যে মাংস দিয়ে খেতে পছন্দ করেন সেই মাংস নেবেন। আমি গরুর মাংস দিয়ে আজকে রান্না করব। আমি আনজাতে মাংস নিয়েছি, কতটুকু মাংস আমি ঠিক জানি না। মাংসের পিসগুলো একটু ছোট ছোট করবেন এবং হাড় সহ মাংস দেবেন। আমি সব সলিড মাংস এখানে দিয়ে, এবং বাসাতে আমাদের যেভাবে মাংস রান্না করে সেভাবে সব উপকরণ দিয়ে মাংসটা ভালোভাবে মেখে নিতে হবে। আমরা বাসাতে বেসিক্যালি যেভাবে রান্না করি ওই ওই মশলা অ্যাড করবেন। আর যে ছোট একটা হালিম মিক্সড ছিল আর একটু মশলা এখানে অ্যাড করবেন, মানে অর্ধেক মশলা এখানে অ্যাড করবেন, দিয়ে ভালোভাবে হচ্ছে মাংসটা নেড়ে দিবেন। আপনারা চাইলে এখানে গরুর মাংসের বদলে মুরগির মাংস এবং খাসির মাংস ইউজ করতে পারেন। যার যেটা ভালো লাগে তাই সেই মাংস ইউজ করবে। আমি গরুর মাংস ইউজ করেছি, আমার গরুর মাংস খেতে ভালো লাগে সেজন্য আমি হচ্ছে গরুর মাংস ইউজ করেছি। আপনার চাইলে অন্য অন্য মাংস নিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু সব কিছু একটু তা মানে তাইন অনুযায়ী দিবেন, মানে পরিমাণ অনুযায়ী দিবেন। কে কেমন ঝাল খান সেটার উপর ডিপেন্ড করে ঝাল লবণ বাড়িয়ে দিবেন। আমি যেহেতু অনেক ঝাল খাই সেজন্য হচ্ছে আমি অনেকগুলো গুঁড়ো মরিচ দিয়েছিলাম, দিয়ে হচ্ছে খাইছি। ঝাল না হলে ভালো হয় না। আমি শেষে আবার কাঁচামরিচও ইউজ করেছি, মানে গার্নিশের সময়। তারপরে সবকিছু ভালোভাবে মেখে মাংসটা ভালোভাবে হচ্ছে রান্না করে নিতে হবে, যেন মাংসটা একদম সফট হয় সেভাবে হচ্ছে মাংসটা ভালো করে কষায় নিতে হবে। এই তো আমাদের মাংসটা হচ্ছে ভালোভাবে মাখতেছে আম্মু, আম্মুকে দিয়েছিলাম আমি মাখার জন্য, আর আমি হচ্ছে ভিডিও করতেছি। পরিমাণে সবকিছু দিতে হবে, তেলও এখানে ইউজ করতে হবে। দিয়ে ভালোভাবে হচ্ছে মাংসটা এরকম মিক্সড করে নেবেন। যত মিক্সড করবেন তত হচ্ছে মাংসের ভিতরে সবকিছু ঢুকবে। আর মাংসগুলো একটু ছোট ছোট আকারে করলে অনেক ভালো হয়। হালিমের মধ্যে কিন্তু বেসিক্যালি আমরা হচ্ছে বাজার থেকে যেগুলো কিনে খাই, মানে হোটেল থেকে যেগুলো কিনে খাই, ওগুলোর মাংস কিন্তু একটু ছোট ছোট হয়ে থাকে। আর এতে আমি চুলাতে চড়ে দিলাম এবং এই ডালের মিশ্রণটি অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। মানে একটু দেরি হলেই নেড়ে মানে হচ্ছে লেগে যায়, সেজন্য সেদিকে ভালোভাবে খেয়াল করতে হবে এবং অনবরত নাড়তে হবে। তারপরে যখন হচ্ছে আমাদের মাংসটা হয়ে গেছে তখন আমরা ডালের মিশ্রণটা এখানে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এটা ভালোভাবে হচ্ছে ফুটিয়ে নেব। ভালোভাবে ফুটিয়ে নেবেন। আর চাইলে এখানে গরম পানি ইউজ করতে পারেন। আমাদের এখানে একটু পানি কম হয়েছিল, সেজন্য আমরা হচ্ছে গরম পানি ইউজ করেছিলাম। গরম পানি ইউজ করলে তাড়াতাড়ি হচ্ছে ডালগুলো ফুটে যাবে। তারপরে শেষে হচ্ছে আমার বাগারের জন্য বাগার দিব আর কি। বাগারের জন্য এখানে তেল, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে এটা বাগার দিব। ভালোভাবে হচ্ছে একটু ভেজে নেবেন। পেঁয়াজ কুচি আর রসুন কুচি বাগার না দিলে কিন্তু হালিম খেতে ভালো লাগে না, সেজন্য একটু বাগার দিলে ভালো হয়। আমি আজকে রান্নাটা করছি নাকড়ির চুলায়। নাকড়ি চুলায় রান্না করা কিন্তু খেতে অনেক মজা, সেই জন্য হচ্ছে নাকড়ি চুলায় রান্না করতেছি। সবাই আমার ব্যাকগ্রাউন্ডটা একটু ইগনোর করবে। তারপরে শেষে আমি হচ্ছে নামানোর আগে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা এবং যে হালিমের অর্ধেক যে মশলাটা রেখেছিলাম সেটা দিয়ে ভালোভাবে মিক্সড করে হচ্ছে রেখে দেবো। এটা নামানোর পরে মশলাটা মিক্সড করলে অনেক ভালো হয়। আমি আগেও অনেক কয়বার রান্না করেছি, কিন্তু হচ্ছে মশলাটা আমি হচ্ছে রান্নার সময় দিয়েছি, কিন্তু নামানোর পর এই মশলাটা ইউজ করলে অনেক ভালো একটা ঘ্রাণ বের হয়। তারপরে হচ্ছে আমি পরিবেশন করার জন্য এই বাটিতে ঢেলে নিলাম একটু পেঁয়াজ বেরেস্তা, একটু আদা কুচি, ধনিয়া কুচি, তারপরে কাঁচামরিচ কুচি দিয়ে আমরা হচ্ছে গার্নিশ করে নিচ্ছি। অনেক সুন্দর লাগে খেতে। আপনারাও কিন্তু বাসাতে সত্তর টাকা মাত্র খরচ করে এরকম শাহী হালিম বেনে নিতে পারবেন। আমার মনে হয় বাজার থেকে না কিনে খেয়ে বাসায় যদি আপনি একটু কষ্ট করে রান্না করে খান তাহলে আপনাদের স্বাস্থ্যের জন্য ভালো হবে। এই তো আমার খাবারের ফাইনাল লুক হচ্ছে এমন। দেখেন তো কেমন হয়েছে, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। নিজের খাবার বলে না, আমার কাছে অনেক ভালো হয়েছে, বাসায় সবার কাছে অনেক ভালো লাগে। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে আমার YouTube channel সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।